আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা মজার কেক রেসিপি। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন নামটা লিখেছে মুস্কান। মুস্কান আমার মেয়ের নাম। আমার মেয়ের চার বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমি এটা কেকটা নিজেই ঘরে তৈরি করেছিলাম, বার্থডে কেক রেসিপি। তো এই রেসিপিটা অনেক সহজভাবে তৈরি করেছি, আর দেখতেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর তোমরা কী ধরনের আমার ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর এই কেকের রেসিপিটা কিন্তু একটিও স্কিপ করো না, কারণ দেখ ভালোভাবে যদি দেখো তাহলে কিন্তু তোমার বাচ্চার বার্থডে কেকও কিন্তু তুমি ঘরে তৈরি করে নিতে পারবে। তাতে বাচ্চারা কিন্তু খুব খুশি হবে আর একদম হেলদি হবে, কারণ বাইরের তৈরির তুলনায় ঘরের তৈরি কেক কিন্তু অনেক সুন্দর হয়, অনেক সুস্বাদু হয়, অনেক মজাদার হয়। তো দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু দারুণ লাগছে। তো চলুন কিভাবে আমি কেকটা তৈরি করেছি না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এটা কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করে ফেলেছি। আর এটা কিন্তু কেটে দেখাতে পারিনি, যেহেতু আমার মেয়ের বার্থডে কেক ছিল তার জন্য কিন্তু আমার মেয়ে কেটেছিল, আর সেই ভিডিওটা কিন্তু আমি শেয়ার করতে পারিনি। তো এই কেকটা তৈরি করার জন্য আমার প্রথমেই লাগছে বিস্কুট। আমি এটা বিস্কুট দিয়ে তৈরি করেছি, কারণ ময়দা দিয়ে অনেকে কিন্তু পারফেক্ট কেক তৈরি করতে পারে না, করলেও কিন্তু একটা বাজে স্মেল আসে। তো সেটার জন্য কিন্তু আমি এখানে বিস্কুট দিয়ে তৈরি করেছি। তো বিস্কুটের জন্য আমি দুই ধরনের বিস্কুট নিয়েছি। তো একটা হচ্ছে চকলেট কেক বানাবো আর একটা হচ্ছে ওরিও বিস্কুটের সেই অরেঞ্জ কেক বানাবো। তো প্রথমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি অরেঞ্জ কেক রেসিপি, তারপরে আমি চকলেট কেক রেসিপিটাও শেয়ার করব, সেটাও কিন্তু আমি তৈরি করে নিয়েছি সুন্দরভাবে। তো প্রথমে আমি অরেঞ্জ কেকটাই নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে। অরেঞ্জ কেক তৈরি করার জন্য প্রথমেই আমি কিন্তু কে বিস্কুট থেকে ক্রিমটা বার করে নিয়েছি। এটা কিন্তু মাস্ট করতে হবে, তা না হলে ক্রিমটা থেকে গেলে কিন্তু কেকটা সুন্দর ফুলবে না, সুন্দর হবে না। তো তার সঙ্গে একটু সামান্য পরিমাণ কিন্তু আমি মেরি বিস্কুট মিক্সড করেছি। তোমরা চাইলে কিন্তু অরিও বিস্কুট দিয়েই তৈরি করে নিতে পারো। তারপরে আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। একটা কেকের জন্য এক কাপ চিনি কিন্তু পারফেক্ট, কারণ ক্রিম অনেক মিষ্টি থাকে, তারপর সুগার সিরাম দেওয়া থাকে, তার জন্য কিন্তু এক কাপ চিনি যথেষ্ট। তারপরে আমি এটাকে মিহি করে একদম পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছ সবগুলো বিস্কুটকে আমি পেস্ট করে নিয়েছি। আর তোমরা যদি পুরো ভিডিওটা মানে পুরো প্রসেসটা যদি দেখাতাম তাহলে অনেক দেরি হয়ে যেত, তার জন্য তোমাদের বুঝ বুঝার সুবিধার্থে তাড়াতাড়ি করার জন্য আমি বিস্কুটগুলো ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তারপরে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তারপরে আমি একটা ইনোর প্যাকেট দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম চার চামচ চার চামচ আর চার চামচ মতো সাদা তেল। খুব তেল দিবেন না, খুব তেল দিলে কিন্তু কেকটা একটু চিপচিপা হয়ে যায়, তো তার জন্য এই এতটুকু তেলই যথেষ্ট। তারপরে আমি এখানে এক গ্লাস গ্লাস না এক কাপ যে কাপে চিনি দিয়েছিলাম এক কাপ, সেই কাপেরই দু কাপ দিয়ে দিলাম দুধ, লিকুইড দুধ। তো এখানে আমি আমার যেহেতু আন্দাজ হয়ে গেছে তার জন্য কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। আপনারা কম বেশি করার জন্য কিন্তু অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন। তো এখানে কিন্তু আমার মানে এক মানে বারো পিস বিস্কুটের জন্য দুই কাপ দুধ লেগেছিলো। তো এখন কিন্তু এই ব্যাটারটা আমি অফ ক্যামেরায় হাত দিয়ে ভালোভাবে তৈরি করে নেব, যেহেতু এটা এক হাতে ক্যামেরা ধরে করাটা খুবই কষ্টকর। তো দেখিয়ে দিলাম, এখানে কিন্তু আর অন্য কিছু ব্যবহার করব না, এটা শুধু নাড়াচাড়া করে ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এইরকম থিকনেস হবে, দেখেই বুঝতে পারছো কীরকম থিকনেস হবে, আমি দেখিয়ে দিলাম। তো ব্যাটারটা যেহেতু আমার রেডি হয়ে গেছে তার জন্য এখন আমি কেক রেডি করার জন্য এদিকে একটা পাত্র নিয়ে নেব। তো পাত্রটাতে আগে আমি তেল ব্রাশ করে একটু ময়দা ঝরিয়ে সুন্দর করে সেট করে রেখেছিলাম। এখন আমি একটু ওপর থেকে বিস্কুটের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, কারণ হচ্ছে ওপর থেকে দিলে খুব বেশি ভিতরে হাওয়া থাকে না, হাওয়াটা বেরিয়ে যায়, সুন্দর হয় কেকটা। তো এই যে পাত্রের মধ্যে যতটুকু ছিল সব হাত দিয়ে একদম চেঁচে মুছে দিয়ে দিয়েছি। আর এখন আমি কাঠি দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি যাতে করে ভিতরে যদি কোনো রকমের হাওয়া থাকে সেগুলো যাতে বেরিয়ে যায় আর কেকটা সুন্দর মতো হতে পারে। তো তার জন্য আমি এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, তারপরে কিন্তু একটু ড্যাব ড্যাব করে দেবো। তো বন্ধুরা ভিডিওটা সামান্য একটু বড় হলেও কিছু মনে করো না, কারণ ভিডিওটা অনেক কাজের, তাই একটু বড় তো হবেই, কারণ একই ভিডিওতে কেক তৈরি, কেক ডেকোরেশন সব কিছুই আছে, তাই ভিডিওটা একটু বড় হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এদিকে আগেতেই আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম সিলভারের, আর একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে এই দেখো দেখতে পাচ্ছ কেকটা বসিয়ে দিয়েছিলাম, কেকটা কিন্তু আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এখানে আমি এক ঘন্টা মতন রেখেছিলাম, যেহেতু আমি বারবার উঠিয়ে উঠিয়ে দেখছিলাম তার জন্য কিন্তু এক ঘন্টা মতন সময় আমার লেগে গেছিলো। তো দেখতেই পাচ্ছ কেকটা অনেক সুন্দর কালার এসেছে। আর আমি একটা কাঠি ডিপ করে দেখলাম কিন্তু কাঠিটার গায়ে লেগে যাচ্ছিলো। তারপরে আমি আরও দশ মিনিট মতো হালকা আঁচে রেখে দিয়েছিলাম, তার মধ্যে আমার কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। মধ্যেখানে কাঠি ডিপ করলে দেখো গায়ে কিচ্ছু লেগে নাই, তার মানে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা হতে দিব, তারপরেই কিন্তু মোল্ড আউট করবো, না হলে কিন্তু কেকটা ভেঙে যেতে পারে। তাই তোমরা অবশ্যই কেকটাকে ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করবে, তার আগে কিন্তু করবে না। আমি ছুরি দিয়ে আশেপাশটা ভালোভাবে কেটে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি, এখন মোল্ড আউট করব। তো দেখো কত সহজেই কিন্তু এটা ছেড়ে আসছে, আর তলে কিন্তু একটুও পুড়ে যায়নি, কত সুন্দর কালার এসেছে দেখো। অরেঞ্জ কেক একদম দারুণ একটা অরেঞ্জ কালার এসেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর কতটা ফুলেছে দেখো, আর খুব স্পঞ্জি হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে। যারা কেক একদমই বানাতে জানো না, এইভাবে যদি আমার ভিডিওটা ফলো করো, টিপসগুলো ফলো করো, তোমরাও কিন্তু খুব সুন্দর কেক বানিয়ে নিতে পারবে ঘরেই। আর এই কেক দিয়েই কিন্তু তোমরা ইয়ে চাইলে চা দিয়েও খেতে পারো আড্ডা মারার জন্য সন্ধ্যাতে, আবার চাইলে এভাবে ডেকোরেশন করে বার্থডে কেকও বানিয়ে নিতে পারো। তো এখানে আমি সুগার সিরামটা ঘরের চিনি আর জল দিয়ে তৈরি করে নিয়েছি। তারপরে আমি কেকটাকে তিনটা লেয়ারে কেটে নিয়েছি। আর ক্রিমটা আমি হুইপ ক্রিম কিনে নিয়েছিলাম, তারপরে ক্রিমটা তৈরি করে নিয়েছি। ক্রিম তৈরির ভিডিও দেখালে অনেক দেরি হয়ে যেত, তার জন্য আমি লেয়ার বাই লেয়ার কীভাবে সাজাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে নিয়ে চলে এলাম। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আমাকে স্পিডটা বাড়িয়ে দিতে হয়েছে, কোনো কিছু করার নাই। তোমরা যদি চাও তাহলে এভাবে কিন্তু করে নিতে পারো। আমি কিন্তু কোনো রকমের কেকের ক্লাস করিনি, তবুও কিন্তু টুকটাক আমি কেকটা বানাতে পারি, ভালো লাগে আমার বানাতে। আর আমি এভাবেই প্রায়ই বানিয়ে থাকি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তোমরা যদি চাও তোমরাও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারো, অনেকটা টাকাও বেঁচে যাবে, আবার স্বাস্থ্যকর হবে, আবার বাচ্চারাও খুব পছন্দ করবে, আবার বড়রাও পছন্দ করবে। আমার যেহেতু বার্থডে কেক ছিল, আমি দুটো বানিয়েছিলাম, আর আমি অনেককেই নিমন্ত্রণ করেছিলাম, তারা এসে খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছে, তাদের অনেক পছন্দ হয়েছিল কেকটা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ক্রিম দিয়ে এভাবে কভার করার চেষ্টা করছি। যেহেতু কেকটা ডেকোরেশন করাটা অনেক টাফ কাজ, কারণ হচ্ছে কোর্স না করলে কিন্তু খুব সহজেই সুন্দর করে সাজাতে পারে না, তবুও আমি চেষ্টা করছি সুন্দরভাবে সাজানোর। আর কেকটা আমার কাটানো একটু কম বেশি হয়েছিল, মানে সমানভাবে স্লাইস হয়নি, তার জন্য একটু উঁচু নিচু লাগছে কেকটা, তাতে কিছু যায় আসে না, কারণ কেকটা সুন্দরভাবে সাজানিয়ে হচ্ছে কথা। তো দেখো আমি কিন্তু সুন্দরভাবে প্লেন করে নিলাম, তারপরে একটা ডিজাইন করে দিলাম। যেহেতু এটা প্লেন করাটা খুব কঠিন হচ্ছিলো, তার জন্য আমি এভাবে ডিজাইনটা করে দিলাম, তাতে দেখতেও সুন্দর লাগবে আর খুব বেশি খাটনিও হবে না। আর নিচে যে এক্সট্রা ক্রিমগুলো ছিল সেগুলো একটা ভিজা কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। দেখো কত সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিলাম। আর আমার মেয়ে আমার পাশে বসে বসে দেখছিলো। এখন আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি, পাইপিং ব্যাগে সাদা ক্রিমটা ভরে নিয়েছি, দিয়ে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। দেখো প্রথমে সাদাটা দিয়ে ডিজাইন করে দিচ্ছি, তারপরে কিন্তু আমি ওপরে পিঙ্ক কালারের একটা ক্রিম রেডি করে ভরে রেখেছি, তারপরে পিঙ্ক কালারটা দিয়ে দিব। তো প্রথমে আমি বর্ডারগুলো তৈরি করে নিচ্ছি সাদা ক্রিমের, তারপরে কিন্তু পিঙ্ক কালারটা দেবো, তাহলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো দেখো সাদা যখন ছিল তখন কিন্তু দেখতে অতটা সুন্দর লাগছিল না, যেমনই পিঙ্ক কালারটা দিলাম কেকের মধ্যে একদম জান চলে এসেছে, এত সুন্দর লাগছে দেখতে। তো এটাও দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সহজেই কেকটা ডেকোরেশন করে ফেললাম, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও, তাদেরও একটু সুবিধা হবে, কাজে আসতে পারে। তো যেহেতু এটা আমার মেয়ের বার্থডে কেক ছিল, তার জন্য কিন্তু আমি এখানে শুধু নামটাই লিখেছিলাম, আর পরের কেকটাতে কিন্তু আমি হ্যাপি বার্থডে লিখেছিলাম। তো পরের কেকটা পরের দিনে আবার নিয়ে আসবো, শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এখন আমি কিছুটা সুগার বলগুলো ছড়িয়ে দিচ্ছি, আর রং বেরঙের সুগার বল দিলে কিন্তু ভালোই লাগে। আর এই দেখো দেখো আমি প্রথমবার কেকে নাম লিখছি, মোটামুটি হয়েছে, খুব একটা ভালো যে বলবো যে খুব একটা ভালো হয়েছে, কিন্তু কাজ চালানোর মতো হয়েছে। আমার মেয়ে তো অনেক খুশি হয়েছিল, আর যাদেরকে বলেছিলাম তারাও খুশি হয়েছিল, এটাই আমার জন্য অনেক।
তো তোমরা তোমাদেরকে কেমন লাগলো তোমরাও সত্যি সত্যি একটু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।